নমস্কার, আমি অধ্যাপক অভিজ্ঞান আচার্য বলছি, South Kolkata astrology and Vastu science একাডেমির প্রেসিডেন্ট। এখন এই পিতৃপক্ষ চলছে। পিতৃপক্ষে সুখ লাভ, অর্থ লাভ, বিঘ্ন নাশ করার বিশেষ টোটকা আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই পিতৃপক্ষ আপনারা যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে আপনারা বিরাট ফলদায়ী কাজ আপনারা পাবেন। আপনাদের কি করতে হবে? আপনাদের পরপর সাত দিন রোজ সকালে গঙ্গা জল নেবেন, গঙ্গা জলের সাথে একটু একটু আতপ চাল মেশাবেন, একটু তিল মেশাবেন, একটু শ্বেতচন্দন মেশাবেন, মিশিয়ে আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। তারা যেন ভালো থাকে, তারা যেন আপনাকে বিপদমুক্ত করে, তারা যেন আপনার আর্থিক সমৃদ্ধি দান করে, আপনার জীবন যেন সুখ শান্তিতে ভরে ওঠে, তাদের আশীর্বাদ প্রার্থনা করবেন। তাদের আশীর্বাদ প্রার্থনা করার পর আপনারা এই জলটিকে নিয়ে যাবেন, তিল জল সমেত, তিল চাল জল পুরো জিনিসটিকে কোনো পুকুরের ধারে জলে আপনারা বা কোনো নদীর ধারে জলে আপনারা এটিকে ভাসিয়ে দেবেন। দেখবেন যেন জলটি নোংরা না হয়, পরিষ্কার জল, পুকুর হোক, নদী হোক, গঙ্গা হোক, সমুদ্র হোক, সেখানে আপনারা জলটিকে ফেলবেন। এই কাজটি আপনারা পরপর সাত দিন করবেন এবং প্রথম তিন দিন করবেন আপনাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে, পরের তিন দিন আপনারা নিবেদন করবেন সর্বদেবদেবীকে, প্রত্যেক দেবদেবীর উদ্দেশ্যে প্রার্থনা করবেন। আর লাস্ট যেদিন শেষ, সেদিন আপনারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে, দেবদেবীর উদ্দেশ্যে প্রার্থনা করে নিজের মনস্কামনা জানিয়ে জলটি কোনো গঙ্গা বা জলে আপনারা বিসর্জন দেবেন। এরপর আপনারা সাতজন ব্রাহ্মণ, সাতজন গরিব লোক বা সাতজন বাচ্চা কাউকে পেট ভরে খাইয়ে দেবেন। যদি খাইয়ে না দিতে পারেন, আপনারা তার মূল্য ধরে দিতে পারেন, আপনারা মিষ্টি কিনে তাদেরকে দিতে পারেন বা কাপড় জামা কিনে দিতে পারেন। অর্থাৎ এই সাতজনকে দান করবেন, করলে আপনার কাজটি সম্পূর্ণ হবে। এবং মহালয়ের দিন সকালে আবার কাজটি আপনারা রিপিট করবেন।
পুরো কাজটি করে পূর্বপুরুষ এবং দেবদেবীর কাছে আপনারা প্রার্থনা করবেন যাতে আপনারা সুখ, সমৃদ্ধি, অর্থ এবং শান্তি লাভ করেন। আপনার কাজ অবশ্যই ফলপ্রদ হবে, আপনি সুখে শান্তিতে দিন যাপন করবেন। ধন্যবাদ। যারা আমার এই চ্যানেলটি দেখেন তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন এবং আপনারা আরও যা ভিডিও দেখতে চান সেই সম্বন্ধে আমাকে জানাবেন। আমি আবার অনেক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ।